আজকে দেখতে পাচ্ছি আপনার দোকানে কালেকশন ভরা ভাই, এগুলো কোথা থেকে আসলো ভাই?
জি ভাই, এই যে দেখেন মাত্র কারখানা থেকে কিন্তু আসছে একদম গরম গরম মাল। গরম গরম মাল নিলে দেখেন মাল কিন্তু রেডি হইতেছে, নতুন নতুন ডিজাইন দেখেন।
মাল রেডি হইতেছে না?
হ্যাঁ, সব এরকম ভাবে 80 পিসের গাঁটটি, আপনার 80 পিস লাগবে এরকম, এই যে এইভাবে 80 পিসই নিতে পারবেন ধরে, একদম ফ্রি সাইজে, সর্বোচ্চ যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে, যেভাবে সুবিধা হয়।
সব নতুন নতুন ডিজাইন সবার হবে। আচ্ছা,
দেখেন নতুন নতুন একদম নতুন এই সপ্তাহের কালেকশন।
সব নতুন নতুন কালেকশন না?
জি, এই সপ্তাহের কালেকশন।
আর এখানে এখানে কি হইতেছে ভাই?
এই যে দেখেন ভাই, এখানে আরো একটা ডিজাইন রেডি হইতাছে।
আরেকটা ডিজাইন রেডি হইতেছে না?
হ্যাঁ, এই যে দেখেন এরকম ভাবে নতুন নতুন ডিজাইন।
আচ্ছা, এই যে কালেকশন দেখতে পাচ্ছি সেই দোকানে, এই দোকানে কি সব আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন ভাই?
জি জি জি, সব আমাদের নিজেদের প্রস্তুতকৃত।
অ্যাভেলেবল কালেকশন রয়েছে না?
হ্যাঁ, এছাড়া বড় বেশ যেগুলো পপুলার ডাইং, ওইসব ডাইং এর মাল কিন্তু আমাদের কাছে পাবেন, নর্মাল কোনো মাল নাই। ঠিক আছে, সব ভালো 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 কোয়ালিটি যারা নিয়ে ব্যবসা করতে চান এবং প্রাইস একদম কম পাবেন, ভালো কোয়ালিটি প্রাইস কম, তাইলেই তো ব্যবসাটা করতে পারবেন।
সব কোয়ালিটির সম্পূর্ণ প্রোডাক্ট। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
যে আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে নরসিংদী বাবুরহাটের মাধবদী, এটা মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা, 104 105 নম্বর দোকান।
আচ্ছা, কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেন।
জি জি হ্যাঁ, ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে।
আচ্ছা, কেউ যদি এইসব three piece কালেকশনগুলো যদি কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
জি, সর্বনিম্ন 10 পিস, আপনি 10টা ডিজাইন থেকে 10টা আইটেম থেকে মিলে যদি এক পিস করেও নেন তাও কিন্তু চলে আসবে 30-40 পিস। 30-40 পিস না, আপনি এক পিস করে বিভিন্ন কালার ডিজাইন মিলে 10 পিস নিলেই আমরা দিচ্ছি।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন ভাই, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
ভাই মাল তো সব সময় রেগুলার মাল নিতেছেই, আজকে নতুন প্রোডাক্ট দিয়ে দেখাবো। এই যে দেখেন নতুন প্রোডাক্ট।
নতুন সব প্রোডাক্ট দিয়ে না? এরকম চারটা করে সেটিং কালার থাকবে না?
জি জি, এরকম চারটা করে সব সেটিং কালার থাকবে, বান্ডেল থাকবে, বান্ডেলের উপর দাঁড়ায় আজকে মাল দেখাবো, আর কি লাগবে বলেন।
আচ্ছা, ওকে, দেখেন আজকে কিন্তু কালেকশন প্রচুর রয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন,
ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাবে ভিউয়ার্স, যা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ।
একদম নতুন কালেকশন দেখেন, একদম এগুলো কিন্তু একদম হট কালেকশন, যেটা 480 টাকা 500 টাকা বান্টিতে সেল হয়, ওই আইটেমটা কিন্তু এইটা, কালামকারী নর্মালটা না, ঠিক আছে?
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই? আচ্ছা,
মাত্র 450 করে, জমজম লেখা থাকবে।
মাত্র 450 করে। এগুলি অ্যাভেলেবল দিতে পারবেন না?
জি, অ্যাভেলেবেল 20 পিস, 20 পিসের বান্ডেল নেবেন, আরো কমাই ধরবো, ঠিক আছে?
20। আচ্ছা,
মাত্র 420 টাকা ধরবো 20 পিসের বান্ডেল করে যারা নেবেন।
এটা স্যালোয়ার কাপড়টা না, সুতি হবে।
জি, সুতি হবে।
আর এটা থাকবে ওড়নাটা, এটা হচ্ছে 5 হাতের সম্পূর্ণ নামার জন্য।
এই যে দেখেন 5 হাতের নামাজি ওড়না থাকবে।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ, এটার মধ্যে দেখেন ডিজাইন, চারটা করে কালার, প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে?
এরকম চারটা করে কালার থাকবে না? হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অসংখ্য কালেকশন রয়েছে।
হ্যাঁ, কালার থাকবে, এটা প্রত্যেকটা মাল পছন্দ হবে। এই যে দেখেন আরো একটা ভাইরাল একটা ডিজাইনের, ঠিক আছে?
ভাইরাল ডিজাইন, এগুলো কাটা হয় না এখনো।
এটা কাটা হয় না, এটা যদি দেখাই এটা আরো আগে নিয়ে নেবেন।
আচ্ছা, এগুলি কি বান্ডিল বান্ডিল কারখানা থেকে আসে ভাই?
তো এরকম ভাবে জি বান্ডেল বান্ডেল এরকম কারখানা থেকে আসে, 80 পিসের গাড়ি থাকে পাইকারি।
আচ্ছা, এদিকে 80 পিসের গাঠি থাকে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ,
এই যে কালেকশন, এগুলি মূলত কি three piece বলে ভাই?
এগুলাকে বলা হয় জমজম লেখা থাকবে বডিতে মূলত। হ্যাঁ, এগুলো তো হচ্ছে কালামকারী আমাদের।
কালামকারী। দাম রাখছেন কত এটি?
জি, মাত্র 450, একদম হিট কালেকশন, নতুন কালেকশন।
450।
আবার এগুলোর মধ্যে পুরান নেবেন 380 টাকায় 400 টাকায় বেচে, ওই আইটেম আমরা বেচি না, ভালো কোয়ালিটি লাগবে।
ওকে, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো হচ্ছে দেখেন জমজমের মধ্যে একটা দেখাই, ডিজিটাল জমজম আলপনা থ্রি পিসের, আমার নিজের মাল নিজের তৈরি করে একদম নাম সহ আগে দেখাই দিব, নামটাই আগে দেখান কাস্টমারদের।
জমজমের ভিতরে, জমজম ডিজিটাল। আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন নামটা, তো এটার নামটা কাটা গেছে।
আচ্ছা, নামটা আমাদের দেখাই দেন।
এই যে দেখেন ব্যাক পার্টে নামটা আছে।
আচ্ছা, ব্যাকপার্টের নাম আছে না?
এই যে দেখেন আলপনা three piece, Alpana three piece Zamzam Swiss lawn.
এই যে three piece, এই আপনার দোকানের নাম আলপনা three piece না?
জি হ্যাঁ, তো এগুলা একদম ফার্স্ট হ্যান্ড থেকে আপনারা মাল পাচ্ছেন।
আচ্ছা,
এবং রেট দেখেন আজকে কি যে দেয় রেট, এটা মাত্র 570 টাকা।
মাত্র 570।
570 টাকায় জমজম, যেটা একদম ডিজিটাল প্রিন্টার, এটা কিন্তু কোনোভাবে এই রেটে সম্ভব না।
হ্যাঁ, তো আজকে কিন্তু একদম কমাই দিছি দেখেন। আর 20 পিসের বান্ডেল নেবেন আরো কমাই দিব। আজকে সব কোয়ান্টিটি বেশি, যারা বেশি কোয়ান্টিটিতে খেলতে চান শুধু তাদের জন্য আজকের ভিডিও।
আরো কমাই দিবেন। তারপর কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো দেখেন এটার মধ্যে আমাদের আরো একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন এটা নতুন, এটা হচ্ছে পাকিজা পাকিস্তানি।
আর একটা প্রোডাক্ট রয়েছে। আজ কিন্তু সব দোকান এলোমেলো রয়েছে, আর এলোমেলো ভাবে কিন্তু ভিডিও করা হচ্ছে ভিউয়ার্স।
জি হ্যাঁ, দেখেন পাকিজা পাকিস্তানি যে লোনটা সেটা, এটা এটা একদম, এটা 48 লং, একদম ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ ফ্রি সাইজ যেটা সেটা।
এটা লং কত রূপ থাকছে ভাই? 48 লং। খুব সুন্দর একটা কালেকশন।
ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা কিন্তু আরো বেশি চমৎকার।
কি প্রাইস থাকছে ভাই? আচ্ছা, খুবই
এটা কিন্তু আমরা 600-650 টাকা সেল করছি। আজকে যেহেতু সব একদম এলোমেলো এলোমেলো একটা অফার, এলোমেলো প্রাইস, মাত্র 550, 550।
মাত্র 550।
এটা সালোয়ার ধরে আর কিছু দেওয়া লাগবে না, আর কিছু দেখাও লাগবে না। এটা হচ্ছে ওই মাল এবং পাকিজার ফিনিশিং, এটা আপনারা জানেন আসলে কেমন হয়। দেখেন 5 হাতের বিশাল বড় নামাজি ওড়না থাকবে, ঠিক আছে, নামাজি ওড়না।
5 হাতে বিশাল বড় নামার জন্য থাকে। আচ্ছা,
হ্যাঁ, এবং ওড়নার কোয়ালিটি খুবই চমৎকার থাকবে।
নেক্সট আইটেমে চলে যাই আমরা।
হ্যাঁ, এরপরে এটার মধ্যে দেখেন কালার গুলা, ঠিক আছে, দেখেন অসাধারণ অনেকগুলা কালার আছে এটার মধ্যে, 8টা কালার আছে, 8টা কালারই পছন্দ হবে এবং প্রত্যেকে এরকম বান্ডেল বান্ডেল এটা নিয়ে যেতেছে।
কালারগুলো এগুলি সব 8টা কালার আছে
ভিডিও দেখানোর আগে মাল শেষ। হ্যাঁ, এমজমের একটা আরো হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন জমজমের মধ্যেই লাক্সারি যেটা সেটা, এই যে দেখেন।
জমজমের ভিতরে, লাক্সারি যেটা
হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু 650, লাক্সারি কিন্তু সব জায়গায় 650, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন এটার ওড়নাটাও দেখাই দেই, এবং কালার ডিজাইনের কিন্তু অভাব নাই, অভাব নাই কালার ডিজাইন।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছে।
20টার উপরে ডিজাইন আমাদের সব সময় থাকে এগুলা। হ্যাঁ হ্যাঁ, দুইটা দোকানে, এই দুইটা দোকানে আমাদের সব সময় ভরা থাকে একদম, নামাজ ওড়না থাকবে।
20টার উপরে ডিজাইন হবে। আচ্ছা, 5 হাতের নামার জন্য থাকবে। ওকে,
তো এরকম ভাবে যদি দেখাই, এই যে দেখেন আরেকটা আছে তাঁত, এই যে দেখেন তাঁত, এটা কিন্তু সবার 90 ইঞ্চি থাকে, আমগোটা হচ্ছে 110 ইঞ্চি, 110 ইঞ্চি তাঁত, যেখানে প্রাইস দিতেছি আবার ওই ছোট গুলা যেগুলা যত বেশি ততই, মাত্র 220 টাকা, 220 টাকা।
তার 90 ইঞ্চি থাকে, মাত্র 220 টাকা।
এটা আসলে খুলে দেখানোর দরকার নাই, মনে করি এটা সবাই জানে।
আচ্ছা, এটা কোনো দরকার নাই, এগুলো 200 মাত্র 20 টাকা।
হ্যাঁ, 220 টাকা।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
নেক্সট চলেন ওইদিকে আর একটু যাই আমরা।
আচ্ছা, দোকান কিন্তু তাদের দুইটা, এখানে একটা দোকান আর এখানে হচ্ছে আরেকটা দোকান।
হ্যাঁ,
কালেকশন তো প্রচুর রয়েছে, খালি স্যাম্পল দুই চারটা কালেকশন দেখাচ্ছে।
এই যে দেখেন
যারা নিতে চান ভিডিও স্ক্রিন নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে আছে হচ্ছে চায়না লোনের গুলজার চায়না লোন, এই যে দেখেন তোয়া, এটা কিন্তু 580 টাকা বাজারে পাইকারি প্রাইস সেল হয়।
আচ্ছা, ক্যাটালগ সেটিং হবে নাকি? আচ্ছা, তোহা, ওকে, আপনারা বর্তমানে কি প্রাইস থাকবে?
তো আমরা যেহেতু সব অফার, এটা কিন্তু কালামকারি থেকেও একদম যে 2 নাম্বার কালামকারি ওগুলো থেকেও কম, মাত্র 430 টাকা, 430 টাকা।
ওকে, মাত্র 430 টাকা।
হ্যাঁ, এবং এটার সালোয়ার একদম হাই কোয়ালিটি সালোয়ার সুতি, এবং ওড়নার যে কোয়ালিটিটা অনেক ভালো কোয়ালিটির ওড়না থাকবে, এটার ভালো কোয়ালিটির ওড়না থাকবে।
ওনার যে কোয়ালিটিটা খুব ভালো হবে।
এই দেখেন ওড়না 5 হাতের বিশাল বড় থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওন্না, সম্পূর্ণ 5 হাত।
তো এটার মধ্যে দেখেন কালার ডিজাইনের এরকম অভাব নেই, এটা একজন নিয়ে রাখছে, আমি ওইখান থেকে কিন্তু খুলে দেখাই দিতেছি, কোনো গুছানো নাই। আপনি আসছেন, আমি জাস্ট দেখাই দিচ্ছি, আপডেটটা কাস্টমারদের দিয়ে দিচ্ছি, মাত্র 430 টাকা।
আচ্ছা, এগুলি প্রাইস মাত্র 430 টাকা করে, একদম ক্যাটালগ সেটিং থাকবে,
হ্যাঁ, একদম এইরকম হাই ক্যাটাগরির একটা মাল এই রেটে কিন্তু সম্ভব না, ঠিক আছে। তো আমরা কিন্তু এই রেটে দিয়ে দিচ্ছি। এটা অনেক কালার ডিজাইন আছে।
মাত্র 430 টাকা।
এখানে দেখেন গুলা আহমেদের মধ্যে আছে, গুলা আহমেদের হাই কোয়ালিটির কিছু গুলা আহমেদ আমাদের আসছে, যেটা ডিজিটাল, যারা জমজম বলে সেল করে ফেলে। দেখেন এটা আমি একটা খুলে দেখাই, এটা যদি জমজম বলি তাহলে আপনারা বিশ্বাস করবেন, কারণ এটার কালার গ্রেডিংটা অসাধারণ একটা কালার গ্রেডিং।
এই যে দেখেন, ঠিক আছে, একদম ফ্রি সাইজের 48 লং এর, একদম ফ্রি সাইজ, মাত্র 450, 450।
এটা লং কত থাকবে ভাই? আচ্ছা, দাম কত রাখছেন ভাই এটা? মাত্র 450 টাকা।
এটা ডিজিটাল বলে সেল করে সবাই, বলে ডিজিটাল জমজম। হ্যাঁ, তো শুধু বললেই তো হবে না।
450 টাকা মাত্র,
দেখেন আমি একদম আপনাদেরকে একদম অথেন্টিক প্রাইসে অথেন্টিক প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি। তো এটার যে ওড়নাটা, ওড়নাটা থাকবে 5 হাতের, 5 হাতের, একদম ডিজিটাল জমজম বললে কোনো ভুল হবে না।
সম্পূর্ণ 5 হাতের,
রেট কিন্তু মাত্র 450, মাত্র 450 টাকা পাচ্ছেন।
মাত্র 450 টাকা,
সালোয়ারের কাপড় একদম 2.5 গজের পিওর সুতি হাই কোয়ালিটি সালোয়ারের কাপড় থাকবে।
হাই কোয়ালিটি।
তো এটার মধ্যে কালার ডিজাইনের দেখেন অভাব নেই এখানে।
ওকে,
এখানে আরো যদি আমি কালার দুই একটা দেখাই, এই যে দেখেন কালার গুলা, ঠিক আছে, সেম প্রাইস মাত্র 450-এ।
সেম প্রাইস থাকবে 450 করে। আচ্ছা, আমরা অন্য আইটেমে চলে যাবে। অন্য কি আইটেম আছে আপনার কাছে? আর অন্য তো প্রচুর আইটেম রয়েছে।
অন্য আইটেমের মধ্যে চলেন, আমাদের হ্যাঁ অনেক আইটেম আছে, ওই সবটাতে যাই।
এটা হচ্ছে একটা দোকান, ওই শোরুমে আমরা কিন্তু চলে যাই, আরেকটা দোকানে চলে যাই।
হ্যাঁ চলেন এই শোরুমে আমি দেখাই দিই।
দেখেন এখানে কিন্তু মাল কিন্তু বাস করা হচ্ছে, কাটিং চলছে, এগুলি বাস three piece তৈরি হচ্ছে কিভাবে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
তো এরপরে আমি প্রথমে এই শোরুমে যেটা আমাদের সবচেয়ে বেশি হিট সেটা হচ্ছে বোরিং, বোরিং কাজের মধ্যে হ্যাঁ ক্যাটালগ সেটিং থাকবে, আলপনা থ্রি পিসের নিজস্ব মাল।
বোরিং ক্যাটালগ সেটিং থাকবে এগুলো। ওকে,
তো এটার যে বোরিংটা আমি দেখাই, এটার কাজের কোয়ালিটিটা কেমন হবে, এই যে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু নিচে বোরিং এর কাজ করা থাকবে সুন্দরভাবে, সুন্দরভাবে।
আচ্ছা, কি প্রাইস থাকবে ভাই এটা?
এইটা আমরা 800, 780, 750 সেল করেছি। তো আজকে একদম যেহেতু সবই অফার, আজকে মাত্র 730 টাকা, মাত্র 730।
মাত্র 730 টাকা।
এটা ওড়নার যে ইয়াটা দেখেন, ওড়নার মধ্যে কিন্তু ফুল ওড়না কাজ করা থাকবে, সাইডে কাটওয়ার্কের সিস্টেম করা আছে।
ফুল ওড়নায় কাজ করা আছে,
আমাদের এত সময় নেই কাটওয়ার্ক করে দেওয়ার, যারা নিবে, যারা হচ্ছে টেইলার্স আছে তারা এটা কাটওয়ার্ক করে দিতে পারবে বললে। দেখেন ওড়নাটা বিশাল বড়, একদম 90 ইঞ্চি, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা।
দেখেন বিশাল বড় ওড়না হবে,
আর সালোয়ারের কথা এটা বলাই লাগবে না, আমাদের হাই কোয়ালিটি সালোয়ার আলপনা থ্রি পিস, এটা সবাই সবসময় জানে। তো এটার মধ্যে দেখেন 20টা কালার ডিজাইন, এখানে কিন্তু 20টা কালার ডিজাইন, এই কালার ডিজাইনের কিন্তু অভাব নাই।
20টা কালার ডিজাইন আছে।
দেখেন এখানে প্রচুর কালার ডিজাইন আমাদের আছে।
ওয়াও, প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ, তো এরপর দেখেন এখানে দেখাই আরো একটা প্রোডাক্ট, এটা হচ্ছে জি এখন দেখাবো
আজ কিন্তু সব এলোমেলো ভাবে কিন্তু আজকে মাল দেখানো হচ্ছে, দেখছেন যেটা হাতে আসছে সেটাই দেখাইতেছে।
পাকিজার জমজম। এটার গ্লেজ দেখলে মাথা ঘুরে পড়ে যাবে, দেখেন গ্লেজ, ঠিক আছে, একদম 48 লং, 48 লং, হ্যাঁ একদম ফ্রি সাইজের, সর্বোচ্চ, যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে।
পাকিজার জমজম। লং কত রূপ থাকছে ভাই এটা? 48 লং হবে, সবার হবে।
আর পাকিজার নামে এগুলা 200 টাকা রেট বেশি, তো ওইটা কিন্তু আমরা এইটা দিচ্ছি যে প্রাইসে শুনলে মাথা ঘুরে পড়ে যাবে, মাত্র 600 টাকায়,
600 টাকা।
মাত্র 600 টাকা। পাকিজা জমজম, পাকিজার সিলেই তো 600 টাকা লাগবে।
পাকিজার জমজম,
হ্যাঁ, তো এটার যে ওড়নাটা দেখাই, দেখেন বিশাল বড় সাইজের, বিশাল বড় সাইজের ওড়না। এটা কিন্তু 650-এর নিচে আমরা সেল করি না। এই ভিডিওর কথা না বললে আমরা কিন্তু আপনাদেরকে বলতেই পারবো না যে এটা 600 টাকা, ঠিক আছে। তো 2.5 গজের সালোয়ার থাকবে পিওর সুতির মধ্যে। দেখেন এটার মালও কিন্তু অভাব নাই, এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইন, ঠিক আছে। দেখেন কালার গুলা এক একটা কালার এক একটা থেকে বেশি চয়েসফুল, দেখেন কালার গুলা। হ্যাঁ, তো এরকম কালার অনেক আছে এটার মধ্যে।
এরকম কালার ডিজাইন প্রচুর রয়েছে না?
হ্যাঁ, পর দেখাবো হচ্ছে দেখেন আমাদের জমজমের মধ্যে আরো একটা কালেকশন দেখাই দিই।
আচ্ছা, জমজমের ভিতরে।
হ্যাঁ, এটা একটা হিট একটা ডিজাইন, এটা আমাদের অনেক দিন যাবত কিন্তু এটা চলতেছে। দেখেন ডিজাইনটা, হ্যাঁ, এবং কাপড় কোয়ালিটি এটা আপনি একদম হাই কোয়ালিটির কাপড়টা পাবেন এটার মধ্যে।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু,
সালোয়ারের কাপড় 2.5 গজ থাকবে, ওড়না থাকবে 5 হাতের। তো এরকম ভাবে দেখাইলে কিন্তু দেখা শেষ হবে না।
সম্পূর্ণ 5 হাত থাকবে।
আমি যদি শুধু জমজম আর ডিজিটালটা আমাদের দেখাইতে থাকি আরো 1 ঘন্টা লাগবে। তো আমি শুধুমাত্র আইডিয়াটা দিলাম, ঠিক আছে।
তো এরপরে দেখাবো হচ্ছে দেখেন রাঙ্গুলির মধ্যে অল ওভার, যেটা অল ওভার বলা হয় এটা।
অল ওভার বলা হয়।
হ্যাঁ, এটা দেখেন ডিজাইনটা খুবই চমৎকার, একদম ফুটেছে কিন্তু অনেক ভালো এটা, এবং কাপড় কোয়ালিটিও এটা অসাধারণ কাপড় কোয়ালিটি। এই যে দেখেন, হ্যাঁ 116 ইঞ্চি, 116 ইঞ্চি কেউ রাঙ্গুলি দিবে এটা চিন্তাই করতে পারবে না। শুধু কাপড়ের দাম যেটা সেটাই রাখবো আজকে, কোনো প্রিন্টিং সব বাদ, মাত্র 630 টাকা, মাত্র 630।
মাত্র 630 টাকা।
এটা 700 টাকা লাগবে অন্য জায়গা থেকে নিলে। ওড়নাটা সাইডে গ্রেডিয়েন্ট করা আছে, দেখেন একদম আনকমন, একদম আনকমন। ওড়না সাইডে সুন্দরভাবে কিন্তু গ্রেডিয়েন্ট করা, ঠিক আছে।
ওয়াও, খুবই চমৎকার কালেকশন কিন্তু।
এবং সালোয়ার পাক্কা আড়াই গজের এবং হাই কোয়ালিটির মাল। আপনারা আসলে বা যারা, তো আমি এখন সরাসরি আপনারা হাতে দিতে পারতেছি না, হাতে দিতে পারলে আমি কোয়ালিটিটা বোঝাতে পারতাম। এগুলো কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির মাল, আপনি হাত দিয়ে ধরলে এই মাল নিতে বাধ্য। হ্যাঁ, এরপরে দেখেন আমাদের আছে হচ্ছে আড়ির মধ্যে, এই যে আড়ি দেখেন বিবেক আড়ি, এই যে বিবেক আড়ির মধ্যে, তো এইটার একটা মাল খুলে দেখাই দেয় আজকে।
বিবেকারি
হ্যাঁ, বিবেক আড়ির মধ্যে দেখেন এটার মধ্যে অনেক আছে, তো আমি এই মালটা খুলে দেখাই দিই। বিবেক আড়ি কিন্তু এটা আমাদের সবসময় রেগুলার একটা মাল, এটার মধ্যে আড়ি আছে, সিকোয়েন্স আছে, বিবেকের মধ্যে আমি দুইটাই আছে, আমি শুধু আড়িটা দেখাচ্ছি। দেখেন আড়ির যেই কাজটা, এগুলো 48, আমাদের কোনোটাই কিন্তু সম্পূর্ণ 48 থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে, কোনোটাই কিন্তু ছোট পাবেন না, কোনো শর্ট পাবেন না।
লং কত রুকের ভাই? সম্পূর্ণ 48 থাকবে,
হ্যাঁ, ব্যাক পার্টটা প্লেন ডিজিটালের মধ্যে থাকবে, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আড়ি কাজ করা থাকবে।
সম্পূর্ণ নারী কাজ করা থাকবে,
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ আড়ি কাজ করা, 5 হাতের বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে, মাত্র 680 টাকায়, 680 টাকায়।
5 হাতের বিশাল বড় নামার জন্য থাকবে। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, মাত্র 680 টাকা।
এরপরে যেটা দেখাবো আমাদের রেগুলার হিট একটা কালেকশন, দেখেন পাকিজার, পাকিজার, ঠিক আছে, এই যে দেখেন চাহিদা সম্পূর্ণ মাল, এগুলো আমাদের চলবে, এগুলো দেখান লাগে না, ঠিক আছে।
পাকিজার সব থেকে চাহিদা আর কি, চাহিদা সম্পন্ন মাল।
তো আমি তারপরেও কিন্তু এগুলার আরো কিছু আইটেম আছে নতুন নতুন ডিজাইনার, তো পাকিজার এগুলো কিন্তু হিট কালেকশন। তো এখান থেকে আমি একটা খুলে দেখাই।
একটা খুলে দেখেন, ক্যাটালগ সেটিং থাকবে প্রত্যেকটা।
জি, সম্পূর্ণ পলি ক্যাটালগ সেটিং থাকবে এবং হাই কোয়ালিটি যেটা আগে বলে সর্বোচ্চ পাকিজার হাই কোয়ালিটির মালটা হচ্ছে এটা।
আচ্ছা
সামনের পার্টটা দেখেন, ব্যাক পার্ট এবং সাইডে হাতার পার্ট, হ্যাঁ, এবং কাপড় কোয়ালিটি হাত দিয়ে ধরলে এটা পাকিজার অরিজিনাল মাল যেহেতু, এটা কোনো কিছু বলা লাগবে না।
ওকে, আচ্ছা আরেকটা ডিজাইন দেখা দেন, এই কালারটা দেখা দেন, স্যালোন না দেখাতে হবে না, কালারটা দেখা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাহলে এইটার আরেকটা ডিজাইন দেখাই দেই। দেখেন ডিজাইনটা, এগুলো একদমই নতুন।
পাকিজা লেখা থাকবে না ভাই?
হ্যাঁ, পাকিজা অবশ্যই বডিতে লেখা থাকবে, দেখেন, ঠিক আছে।
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা। পাকিজা আমি লেখাটা দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ, এই যে দেখেন পাকিজা,
তো ভিউয়ার্স দেখেন পাকিজা কিন্তু লেখা থাকবে, অসাধারণ।
এটা কিন্তু দিচ্ছি মাত্র 450 করে, মাত্র 450 টাকা করে পাকিজার।
মাত্র 450 করে।
তো এরকম ভাবে এটার কালার ডিজাইনের অভাব নাই, আপনি যে কালার লাগবে, এখানে তো মাত্র দুইটা দেখাইলাম, আরো অনেক কালার ডিজাইন আছে। দেখাবো সর্বোচ্চ হাই কোয়ালিটির। হ্যাঁ, দেখেন এটা পলি ক্যাটালগের যে ইয়াটা দেখলে বোঝা যায় কতটা প্রিমিয়াম কোয়ালিটির মাল এটা।
গেটআপ দেখলে বোঝা যাবে।
হ্যাঁ, তো এইটা কিন্তু একদমই রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব, যেহেতু সব কমাই দিছি জানে এটাও কমাই দিয়ে দিব।
বিশাল বড় সাইজের, 42 ইঞ্চি বডিতে এটা হবে, 42 আছে, 48 লং, হ্যাঁ, 2.5 হাত হচ্ছে বহরের, যেটা ওড়না থাকবে, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা, এটা পাকিস্তানি সিকোয়েন্স, আলপনা পাকিস্তানি সিকোয়েন্স।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
এইটা দিচ্ছি জি, সর্বনিম্ন হচ্ছে 10 পিস নিলেই মাল দিয়ে দিব আমরা কুরিয়ার কন্ডিশনে, হোম ডেলিভারিও নিতে পারবে।
এগুলি প্রাইস কত রাখছেন আপনারা?
এগুলা দিচ্ছি মাত্র 800 টাকা করে পাইকারি প্রাইস।
800 টাকা করে দিচ্ছেন।
জি, হোম ডেলিভারিও নিতে পারবে, সেক্ষেত্রে 510 টাকা বিকাশ করবে, বাকি টাকা মাল হাতে পেয়ে দিয়ে দিতে পারবে।
হোম ডেলিভারি চলে হোম ডেলিভারি দিবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।